শাটার রিদমের পক্ষ থেকে উদ্বোধন হলো 1431 বঙ্গাব্দের নতুন ক্যালেন্ডার। কলকাতার প্রেস ক্লাব উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিক সম্মেলনে উদ্যোক্তারা জানালেন, বাঙালি মহিলাদের শাড়ি পরার প্রবণতা বাড়াতে এই ক্যালেন্ডারের উদ্বোধন। ধীরে ধীরে বাঙালি নারীদের যে শাড়ি পরার প্রবণতা চলে যাচ্ছে তা বাড়াতেই এই উদ্যোগ, জানালেন সংস্থার মালিক পিনাকী এবং অপর মালিক মিস সোনালী। এছাড়াও সাংবাদিক সম্মেলনের উপস্থিত ছিলেন প্রতিভাবান মডেল সোনালী এবং শুভ্রা।
আমরা বাংলা ক্যালেন্ডার, বাংলা যে ক্যালেন্ডার সেটাকে হচ্ছে শাড়ির স্যুট হিসেবে হচ্ছে এ করে, যেহেতু শাড়ি আস্তে আস্তে শাড়ি পরা সবাই ভুলে যাচ্ছে, শাড়িতে একজন মহিলা কত সুন্দর লাগে সেইটাকে দেখানো, মানে সেইটার প্রচার।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।